আগের সপ্তাহে আমি এই যে আমাদের বিটরুট আমলা জুসটা রয়েছে সেটা নিয়ে কিন্তু ভিডিও করেছিলাম, বেশ কয়েকটা ভিডিও করেছি, আর অনেকগুলো কোশ্চেন আছে যে কোশ্চেনগুলোর অ্যান্সার এখনও ক্লিয়ার হয়নি, আমি শুধু ক্লিয়ার করেই যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা, thank you so much, প্রোডাক্টটা নয় আমি ভালো করেছি, মানে খুব টেস্টিও করেছি, কিন্তু এত চাহিদা পেয়েছি, এত ডিমান্ড প্রোডাক্টটার, তাই জন্য thank you so much. এবার বলি, এই প্রোডাক্টটার মেন কোশ্চেন এসছে, এর মধ্যে তো বিটরুট রয়েছে, এটা কি খাওয়া যাবে যাদের সুগার রয়েছে বা কিছু? আমি বলি এই প্রোডাক্টটা কিন্তু পুরোটাই আয়ুর্বেদিক এবং এটা একটা মেডিসিন লাইসেন্স, ঠিক আছে? সো এবং এর মধ্যে শুধু তো বিটরুট নেই, এর মধ্যে শুধু আমলা নেই, এর মধ্যে আরও অনেক কিছু আছে। অশ্বগন্ধা রয়েছে, হলুদ রয়েছে, অ্যালোভেরা রয়েছে, গাজর রয়েছে, এরকম প্রচুর ইনগ্রিডিয়েন্টস রয়েছে। তো এইটা আমরা না আরামসে খেতে পারি, আর টেস্টটাও খুব সুন্দর। প্রত্যেকদিন সকালবেলা ওর মধ্যে স্পুন দেওয়াই রয়েছে, এক স্পুন নেবে, এক স্পুন কিন্তু জাস্ট এইটুকু জলের মধ্যে গুলবে, গুলে খেয়ে নেবে, ব্যাস, তোমার আর কোনো চিন্তা নেই। বাচ্চা 5 বছর বয়সেও এটা খেতে পারে, আবার 60 বছর বয়সেও কিন্তু এটা খেতে পারে। তাই আমি বলছি, এবার তোমার যদি সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্টেরল যাই থাকুক না কেন, তুমি কিন্তু এটা খেতে পারবে। তাই জন্য আমি ভিডিওতে সবাইকে কত রিপ্লাই করব, তো এটাই হচ্ছে আমি বলে দিচ্ছি। আর আমাদের নতুন নাম্বার 7685, এই নাম্বারটাতে কিন্তু তোমরা এটা বুকিং করবে। এটাতে একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে রেখেছি। কত ডিসকাউন্ট দিয়ে রেখেছি? এটার একটার দাম কিন্তু 699, যেটা তোমরা এখনও 599-এ পেয়ে যাচ্ছ। আবার 599-এ পেয়ে যাচ্ছ একটা, এটা একটা চলবে মোটামুটি ধরে রাখো 20 থেকে 25 দিন। আবার যদি তুমি এটা দুটো নাও তাহলে কিন্তু আরও কমে পাচ্ছ, তাহলে কিন্তু 999-এর মধ্যে দুটো জিনিস পেয়ে যাচ্ছ, তাহলে দামটা আরও কম হলো। তোমাদের ক্ষেত্রে যেন সুবিধা হয় তাই আমি ব্যবস্থা করেছি। আর এটা আমার নন প্রফিটেবল প্রোডাক্ট, এটার রেসিপি তোমরা জানো, আমি এটা বলি দুটো আমি জাস্ট ইনকামের জন্য করিনি, এটা হচ্ছে আমি কেন করে রেখেছি, যারা আমার প্রোডাক্ট মাখেও না তারাও যেন এই প্রোডাক্টটা ব্যবহার করে। এটা যদি খায় তাহলে কী হবে বলো তো, ভিতর থেকে মানে স্কিনটাকে ভিতর থেকে একদম ফ্ললেস করবে, চুলটাকে ভালো করবে। আমরা সবাই চাই না আমাদের স্কিন হেয়ার একদম দারুণ থাকুক, তো এটা কিন্তু সেই কাজটা। যার পিম্পলস আছে পিম্পলস কমে যাবে, যার মুখে ফাইন লাইন্স, রিঙ্কলস যে কোনো ধরনের প্রবলেম আছে সেটাও কিন্তু সলভ হয়ে যাবে। সো একটার মধ্যে আমরা যদি সব উপকার পেতে পারি যেটা ইন্টারনালি হেল্প করবে, তো কেন করবো না? আর এর মধ্যে কিন্তু পমিগ্রানেটও রয়েছে, এর মধ্যে আপেলের এক্সট্র্যাক্ট রয়েছে, আর সব কিন্তু এক্সট্র্যাক্ট ফর্মে রয়েছে। এগুলো কিন্তু কোনোটা এরকম ভেবো না যে ওই সামান্য পাউডার মেশানো, তাহলে তো কাজই করবে না। এটা এক্সট্র্যাক্টকে ডাস্ট করে এটাকে করা রয়েছে, তাই জন্য এটা একটু তুলনামূলক মনে হয় দামটা একটু বেশি, 599, যদিও খুব একটা দাম নয়, তাও যদি অনেকের মনে হতে পারে, কিন্তু এর গুণাগুণটা অসম্ভব ভালো। আর এর মধ্যে কী অ্যাড করেছি, কোলাজেন বিল্ডার, যেটা তোমার স্কিনের এজিং প্রসেস আসতে দেবে না, স্কিনটাকে টাইট রাখবে। কতগুলো কাজ বলো তো, প্লাস এর মধ্যে হজম শক্তি বাড়ানোরও কিন্তু জিনিসপত্র সব দেওয়া রয়েছে। সো একটা জিনিস যে আমার কোনোদিন প্রোডাক্ট কিছু ইউজ করোনি, আমি তাকেও বলবো এটা করে দেখো। আর যে করো সে তো ভালোবাসা দিয়েছো বলেই স্যাশের থেকে আমরা ডাব্বায় চলে গেছি। সো আমি বলবো এটা তোমরা ওয়েবসাইট থেকে পারচেস করতে পারো। ওয়েবসাইটে পুরনো এখনও রয়েছে ছবি, ওটাতেই পারচেস করবে, নতুনই যাবে। পুরনো স্টক আমরা আউট অফ স্টক করে দিয়েছি সব। আর আমাদের হোয়াটসঅ্যাপেও যেটা করবে ইয়ে করতে পারো, যে কোনো ইনকোয়ারি স্কিন হেয়ার বডি তো আমাদের WhatsApp করবে, আমি রয়েছি, আমার টিম রয়েছে, সবাই গাইড করে দেবো।